সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে কথা বলতে হয়ে যাচ্ছি আপনাদের আপকামিং ত্রিপুরা পুলিশ নয়শো ষোলোটা পোস্ট এবং সাব ইন্সপেক্টর দুইশো আঠারোটা পোস্ট, এটার চাকরির কি আপডেট। আপনারা ত্রিপুরার কোন না কোন কোথা চ্যানেলে আপনারা দেখেন, দেখে আপনারা আমাকে এসে আমার কাছে এসে ক্লারিফিকেশন চান, সেই জন্য আপনাদের কাছে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনারা আমার মুখ থেকে শুনতে চান যে সত্যি কি দু হাজার ছাব্বিশে এই জানুয়ারি ফেব্রুয়ারি বা এর কয়েক মাসের ভিতরে আমাদের ত্রিপুরা পুলিশের কনস্টেবল নয়শো ষোলোটা পোস্ট এবং সাব ইন্সপেক্টর যে দুইশো আঠারোটা পোস্ট, এটার ভ্যাকেন্সি কি আসছে কি না আসছে না। তো এই জিনিসটা আমার কাছে আপনারা ক্লিয়ারিফিকেশন চান এর জন্য, কারণ ত্রিপুরা এক্সাম ক্রেকার আপনাদের কাছে একটা ভরসার চ্যানেল। দেখুন, আপনাদেরকে আমি আপাতত বলে দিই, ত্রিপুরা পুলিশ নয়শো পুলিশ কনস্টেবলের কোনো চাকরি আসছে না। যদিও আসে যদিও আসে দুই হাজার ছাব্বিশের লাস্টের দিকে, প্রথম থেকে কোনো চাকরি আসছে না। কোনো বা চ্যানেল বা কারা বলছে, কেন বলছে জানেন? তাদের কাছ থেকে নোটস নেওয়ার জন্য, তাদের বিজনেসের জন্য। আমরাও ত্রিপুরা পুলিশের সাব ইন্সপেক্টরের আমরা কমপ্লিট গাইডবুক আমরা বানিয়ে রেখেছি। চাইলে আমি ত্রিপুরা এক্সাম ক্র্যাকার বলতে পারি যে দুই হাজার ছাব্বিশে শুরুর দিকে নয়শো ষোলোটা পোস্ট কনস্টেবলের চাকরি আসছে, সাব ইন্সপেক্টর আসছে, আপনারা নোটস নিয়ে নিয়ে প্রিপারেশন করুন। কিন্তু ত্রিপুরা এক্সাম ক্র্যাকার কোনো সময় তার স্টুডেন্টদের, তার ভিউয়ার্সদের কোনো সময় মিথ্যা কথা বলে কোনোদিন এরকম কাজ করবে না, করেনি আর করবেও না। যেদিন আমরা জেনুইন খবর পাবো যে এটা হচ্ছে, সেদিন আপনাদেরকে বলবো। আর আপনারা প্রিপারেশন যদি নিতে চান, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি সবসময় বলি, পরীক্ষার আগে আপনারা প্রিপারেশন করুন। যদি মনে করেন এক বছর পরেও আসছে ত্রিপুরা পুলিশ, আপনি এখন প্রিপারেশনের কোনো ক্ষতি না, এটা আপনার জন্য লাভ। কিন্তু মিথ্যা বলে যে ছাব্বিশের প্রথম দিকে ত্রিপুরা পুলিশের নয়শো ষোলোটা পোস্ট ভ্যাকেন্সি কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর দুইশো আঠারোটা পোস্ট আসছে, এরকম মানুষ আমি না ভাই। তো কথা হচ্ছে দুই হাজার ছাব্বিশের শুরুর দিকে ত্রিপুরা পুলিশ কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর কোনো নোটিফিকেশন আসছে না। এটা আপনারা আমার ভিডিওটা সেভ করে রাখবেন, কোনো নোটিফিকেশন আসছে না, এরকম কোনো নিউজ নেই। যদিও আসে দু হাজার ছাব্বিশের লাস্টের দিকে আসবে, সেই অনুযায়ী আপনারা প্রিপারেশন নিতে পারেন।